অসামান্য ইউনূসকে আমেরিকান এই পারপাস গুলো সার্ভ করার জন্য কি নিয়ে আসা হয়েছে?
আল্লাহ তাকে নিয়ে আসছেন, আমেরিকানরা কি করে নিয়ে আসে? আমি আন্তর্জাতিক রিলেশনের ছাত্র, কারণ সাউথ আমেরিকায় অনেক চেষ্টা করেছে তারা, কিউবা অনেক চেষ্টা করেছে, পৃথিবীর বহু দেশে তারা নিয়ে আসা মানে নামায় নেওয়ার ইতিহাস আছে। কিন্তু ইউনূস সাহেব তো তার ভিতরে ছিলেন না, বরঞ্চ ওয়ান ইলেভেনের সময় এর আগে যেটা হয়েছিল তাকে বলা হয়েছিল ক্ষমতা নিতে, সেটা নেন নাই।
উনি তো তখন তিন মাসের জন্য তিন মাসের জন্য কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমে তো পছন্দ, উনি দীর্ঘ সময় থাকতে চান, এর জন্য তখন অসুবিধা হয়নি।
এবার না, আপনাকে বলছে, আমাকে তো বলেন নাই। আর সবচেয়ে বড় কথা হলো তিন মাস না, দু বছর। এবারে তো তিনি দু বছর নির্বাচন দিয়ে দিলেন তো দু বছরের ভিতরে।
তা আপনি নির্বাচন দেখছেন সামনে,
দেখবো না কেন? আপনাকে তো আশা আশান্বিত হতে হবে। আর এই সরকার তো স্বাধীন কথা বলার স্বাধীনতা দিয়েছে, লেখার স্বাধীনতা দিয়েছে, তারা বলে একথা তো সত্য, কিন্তু পত্র পত্রিকা বা মিডিয়াতে কি অবস্থা, কেন তারপরে তারা লেখে না, কেন তারা বলে না, সেটা তারা উত্তর দিতে পারবে।
এটা কি আপনি আপনি কি মনে করেন কথা বলা যায়? আপনি কিন্তু সরকারের কোনো মব সন্ত্রাসের ভয়ে কি ভীত সন্ত্রস্ত?
আমি মনে করি কথা বলা যাবে, কেন যাবে না? জি না, আমি কিছু নই, আমার বাড়ি বরিশাল, বুঝছেন? আপনার বাড়ি কই আমি জানি না। বরিশালের লোক ভয় পায় না, ভয় পাওয়ার কি আছে? ছাত্র থেকে দেখেন না, when I was first arrested, I was in college, Pakistan আমলে। তো ভয় পাওয়ার কোনো কাজ আমি করি না, কাউকে আমি ভয় দেখাইও না, আমি নিজেও ভয় পেতে অভ্যস্ত নই। শেখ হাসিনা চালাতে পারছে কি পারছে না সেটা আপনারা বিচার করবেন, দেশের মানুষ বিচার করবেন। কিন্তু আমি মনে করি আমি আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় আমি ঠিকমতো চালাইছি কিনা,
শেখ হাসিনা ঠিকমতো চালিয়েছে কিনা এটা দেশের মানুষ যদি বিবেচনা করতে হয় তাকে ইলেকশনের সুযোগ দিতে হবে। কিন্তু গভর্নমেন্ট তো আপনি এই নন গভর্নমেন্ট বলছে তারা ইলেকশন করতে পারবে না, তাদের দলটা কার্যক্রম নিষিদ্ধ, তাহলে মানুষ কিভাবে চান্সটা পাবে?
It is very unfortunate. এটা আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। কোনো দলকে বা কোনো ব্যক্তিকে নির্বাচনে না দাঁড়াবার সিদ্ধান্ত দেওয়াটা আমি সমর্থন করি না, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, তারা আবার যখন ক্ষমতায় ছিলেন তখন তারা আবার অন্য দলকে ক্ষমতা আসতে, নির্বাচনে আসতে দেয় নাই। It's a tragedy.
Sheikh হাসিনার বিচারটাকে আপনি কিভাবে দেখেন?
বিচারটাকে তো আমি সমর্থন করব না, যেমন কিনা আমি এর আগে যে ট্রায়াল হয়েছে সেটাকে আমি সমর্থন করি নাই। নর্মাল প্রসেস জি
কোন ট্রায়াল? যুদ্ধাপরাধীদের যুদ্ধাপরাধীদের বিচার।
জি
আপনাকে যে ইউনূস সাহেব রাজনৈতিক দলগুলো বৈঠক করেন মাঝে মাঝে, বিভিন্ন সময় ডাকেন, আপনাকে কখনো ডাকেন নাই?
না,
এটা এটা একটা মেসেজ তো।
কার মেসেজ কে পড়ে? আমার সময় নাই অন্যের মেসেজ পড়ার। আমি নিজে লিখি, লেখাই। বাংলাটা বুঝলেন কিনা?
জি।
ওনারও সময় নাই, আমাকে প্রয়োজনও নাই, আমারও সময় নাই, আমারও প্রয়োজন নাই। ব্যাস, উনি সুখী থাকুক, ভালো থাকুক, উনি ভালো মানুষ, যোগ্য মানুষ। উনি নিজেই বলেছেন এটা আমার কাজ না, আমি তো বলে নাই।